রোজার মধ্যেও কিভাবে পারফেক্ট বিরিয়ানি বানাবো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু সবাই রোজা থাকি তাই পারফেক্ট বিরিয়ানিটা করা কিন্তু একটু টাফ ব্যাপারই। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফার্স্টে কিন্তু আমি এখানে ব্রয়লার মুরগিটা ভেজে সুন্দর করে রান্না করে এটাকে সাইড করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে আমি চলে যাব আমার মেন বিরিয়ানি রান্নাতে। তো ফার্স্টে কিন্তু আমি একটু দেখিয়ে নিয়েছিলাম আমি এখানে ব্রয়লার মুরগিতে বিরিয়ানিটা রান্না করবো। মুরগির গোশটা আমি আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি, যা নিয়ে মানে ভিতরে মশলা ঢুকে তাহলে খেতেও মজা লাগবো। তো এখানে আমি ঘি আর হচ্ছে সস ব্যবহার করব, তো ওটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, পুরো ভিডিওটা আর নাই দিলাম। এখানে মশলা কষানোটা কম বেশি সবাই পারে। ফার্স্টে অনেকগুলো পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, কিছুটা ব্রেস্তার জন্য উঠিয়ে রেখেছি আর কিছুটা এখানে দেওয়ার জন্য রেখেছি। আর এখানে হচ্ছে আমি দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে হচ্ছে বাদাম বাটা, এগুলো কিছুই দিই নেই, আমার হাতের কাছে যা ছিল ওটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে সর্বশেষে দিয়েছিলাম আমি ওখানে বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটি কিছুক্ষণ কষিয়ে নেব, যেন উপরে তেল চলে আসে ততক্ষণই কষিয়ে থাকবো। ওখানে সুন্দর করে মাংসের সাথে মশলা মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। যেহেতু ব্রয়লার মুরগি অতটা সময় লাগবে না রান্না করতে, আর রোজার দিন আর অন্য রান্নাও কিন্তু আমি চাপিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি তরল দুধও ব্যবহার করেছি। তো এখানে আমি সুন্দর করে মশলাটা কিন্তু মশলার সাথে হচ্ছে গোশটা কষিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, দেখি যে নিচে লেগে লেগে যাচ্ছিলো, আর সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়েছি। তো আমি বলেছিলাম যে দুধ দিয়েছি, তো এটাই এখন আমি দিয়ে দিয়েছি। অল্প একটু দুধ ছিল তো ওটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু টক দই ব্যবহার করতে পারেন। তো আমি আর টক দই বানালাম না, একবারে তরল দুধটাই দিয়ে দিয়েছি। আগে এটা জাল করা ছিল আমার ছেলের জন্য, আমার ছেলে খায়নি তাই এটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে পাশের চুলাতে আমি পোলাও চালটা ভেজে নিয়েছি। কিন্তু এই পোলাও চালটা আলাদা কড়াইতে ভেজে নিয়ে মানে ভাজতেছি হচ্ছে ঘি দিয়ে, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আর কি বলবো। তো এটা আমি এখানে ভাজা হয়ে গেলে আমি কিন্তু সে মানে কষানো সেই গোশের ভিতরে আমি সেই চালটা দিয়ে দেবো। এখানে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, এখানে লাড়তে লাড়তেও পাশের চুলায় আমার চাল আছে, ওটা আমার মনেই ছিল না। তো চালটা দেখিয়ে নিয়ে একটু লেগে লেগে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কালো কালো হয়ে গেছে। তো আমি এটার জন্য একটু ভয়ে ছিলাম যে কেমন গন্ধ আসবে, যে পোড়া পোড়া একটা গন্ধ আসবে কিনা। তো সমস্যা হয়নি, ভালোই হয়েছিল। আজকে যেহেতু ইফতারি করব হচ্ছে বিরিয়ানি দিয়ে, এজন্য আমি বিকালে কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি, কিন্তু সবাই খেয়ে অনেকটাই প্রশংসা করেছে। তো এখানে আমার বোনকে দিয়ে আমি ক্যামেরাটা ধরিয়ে রাখছিলাম, আমার যেহেতু দুই হাত দিয়ে লাড়তে হচ্ছে, দুই হাতে লাড়তে হচ্ছে বলতে এক হাতে পাতিল ধরে রাখছে আর এক হাতে লাড়তে হচ্ছে। তো এখানে আমি সুন্দর করে চালটা কিন্তু আগে ভেজে নিয়েছি, তারপর আরেকটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। তারপর বলক চলে আসছে, পরে কাঁচামরিচ আর সে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা এই মুহূর্তে দিয়ে দিয়েছি। এখন দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর বিরিয়ানিটা একটু আঠালো আঠালো ভাব আসে। অনেকেই আবার দেখি যে মানে বিরিয়ানিটা হয়ে যায় তার উপরে ছিটিয়ে দেয়, ওভাবে ঠিক আপনি যদি এভাবে একবার রান্না করে খান তাহলে আশা করছি আপনাদের ভালোই লাগবো খেতে, একবার খেলে আপনারা প্রেমে পড়ে যাবেন এইভাবে রান্না করলে। তারপরে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি একবারে দমে বসিয়ে দিয়েছি। এখন দমে বসিয়ে দিয়ে আমি অন্য কাজে চলে যাব। তো এখনও দেখি যে ফোটা বাকি আছে, আপনারা এটা ভাবছেন নো, এখনও কিন্তু ফুটে গেছে। চালটা যদি আমি উপর নিচ করে দেই তাহলেই কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট হয়ে যাবে। তো এখন আমি সার্ভ করব, তাহলেই দেখতে পারবেন যে আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে। আর বিরিয়ানি রান্না করব, সালাদ খাবো না, এটা তো হতেই পারে না। তো ইফতারির সময়ও হয়ে গেছে আর সবার জন্য আমি বেড়ে বেড়ে দিচ্ছি। তো পাশেই দেখি যে বাপ বেটা যুদ্ধ লেগে গেছে যে ছেলে ব্রাশ করবে না, কিন্তু বাবা তাকে ব্রাশ করাবেই। তো এরই মধ্যে কিন্তু আজান হয়ে যায় আর আমরা সবাই বিসমিল্লাহ বলে ইফতার করতে শুরু করে দিলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।